বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অফিসে দেখতে পাচ্ছেন Honda CD 80, Honda CD 80 করতে গেলে বাঘের বাচ্চা বাইক। তো বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না পেরে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো লুকটি আপনাদের দেখাই। এই বাইকটির পুরো লুকটি এই পাশে থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই বাইকটির পুরো লুক দেখতে পাচ্ছেন, পুরো লুক কিন্তু ফুল ফ্রেশ রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো লুক। আপনাদের প্রথমে পুরো ঘুরে ঘুরে দেখায় আপনাদের পুরো লুকটি ভিউয়ার্স। এই বাইকটি দেখতে পাচ্ছেন পুরো লুক। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের প্রথমে এখন বিস্তারিত শেয়ার করি। এই বাইকটির প্রথমে ভিউয়ার্স সামনে লুকটি দেখাই, হেডলাইট থেকে শুরু করে হেডলাইট কন্ডিশন, মাডগার্ড দেখতে পাচ্ছেন এখানে জাস্ট হালকা সেগুলো হালকা স্ক্র্যাচ রয়েছে কিন্তু। চাকার লুক, চাকার রিংটি দেখতে পাচ্ছেন, সব কিছু অরিজিনাল রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির আপনার টাঙ্কির লুক দেখাই, আপনাদের টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই দিই ভিউয়ার্স। ইঞ্জিলে এক ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন এখন গ্যারান্টি সহকারে ভিউয়ার্স, ইঞ্জিন হাত পড়েনি এখন পর্যন্ত ভিউয়ার্স ইঞ্জিলে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার এই পাশে থেকে সাইলেন্সার কন্ডিশনটি দেখায় আপনাদের, সাইলেন্সার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবারে অরিজিনাল, রং ধোয়া মোছা নাই। আমাদের কিন্তু পাইকারি বিজনেস করে মূলত ভাই। এবারে পিছনে চাকার লুকটি দেখাই ভিউয়ার, পিছনে চাকার লুক থেকে রিং দেখতে পাচ্ছেন, সবকিছু কিন্তু অরিজিনাল রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু নাম্বার দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে ঢাকার অ্যানালগ নাম্বার ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এ পাশে থেকে আপনার লুকটি দেখাই, চেন কভার, চাকার লুক, চেন কভার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চেন কভারটি ফাইন ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটি যদি আপনার টাঙ্কির লুক দেখায়, এই পাশে থেকে টাঙ্কির লুক, এই পাশে থেকে কিন্তু টাঙ্কির লুক দেখায় আপনার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি এ পাশে দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ফ্রেশ রয়েছে কিন্তু। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার লুকিং গ্লাস দেখায়, লুকিং গ্লাস পর্যন্ত কিন্তু অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স, এটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি তো আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 76,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসও করে থাকি ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।